তাঁবুর নিচ দিয়ে দিয়ে আসছে। এখানে কিন্তু শুধু খাদি না, দেখো শালের বিভিন্ন জিনিসপত্র আছে। কি সুন্দর অপূর্ব কালেকশন সব, জাস্ট দেখো সবাই। এখানে রয়েছে সুন্দরবনের ন্যাচারাল হানি, মানে মধু, একদম পিওর খাঁটি মধু। কাকু আপনার সুন্দরবন থেকে এসেছেন না? একদম খাঁটি মধু এগুলো। দেখো এইটা খুব কাজের জিনিস, আমার বাড়িতে আছে বলে আমি নিলাম না।
আরে পর্দা কথা শুনি নাকি?
এসো। এখানেও রয়েছে প্রচুর হ্যান্ডিক্রাফটসের জুয়েলারি, দেখো প্রচুর প্রচুর জুয়েলারি। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম শুধু কিন্তু মুর্শিদাবাদ থেকে নয়, নদিয়া, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সাথে দক্ষিণ 24 পরগনা, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এসেছে।